জাপান থেকে এমন এক রোবট কুকার নিয়ে আসলাম যেটাতে কিনা 10 মিনিটে ভাত, 12 মিনিটে গরুর মাংস শুরু করে আল্লাহ দুনিয়ার তেহারি, নেহারি, কাচ্চি বিরিয়ানি থেকে এমন কিছু নাই যেটা কিনা আমাদের এই রোবট কুকারটা করতে পারে না। এই দেখেন ছ্যাট করে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে মুরগির মাংসটা হয়ে ও অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু প্রায় 2 কেজির মতো মুরগির মাংস দেওয়া আছে, একদম রসা রসা কষা কষা ভাবে কিন্তু আমাদের মাংসটা রেডি হচ্ছে। 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের মাংস রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটার মধ্যে থাকুক। এই দেখেন এখানে প্রায় 1.5 কেজির মতো কিন্তু চাল দেওয়া আছে। আমরা একসাথে 1.5 কেজি চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পর আমাদের আর কোনো কাজ নাই, 10 মিনিটের মধ্যে ভাতটা হয়ে অটোমেটিক কিন্তু মাঠটা গলে যাবে। আপনার ধরা লাগবে না, ছোঁয়া লাগবে না, ইভেন কি খাবারটা কিন্তু এক ফোঁটা পোড়াও লাগবে না। একদম টকবক করে কিন্তু আমাদের এখানে ভাতটা রান্না হচ্ছে। বললামই 10 মিনিটের মধ্যে মাঠটা অটোমেটিক গলে যাবে, ভাতটা রেডি হয়ে যাবে, আপনার ধরা লাগবে না, ছোঁয়া লাগবে না, ইভেন কি খাবারটা পোড়াও লাগবে না। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমাদের এই জাপানি রোবটটার সাথে আপনি পাচ্ছেন তিনটে হাঁড়ি। এক্স্যাক্টলি এই হচ্ছে একটা হাঁড়ি পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ননস্টিক করা থাকবে, একটা চামচ থাকবে। এই হচ্ছে আরেকটা হাঁড়ি পাচ্ছেন এবং এখান থেকে পাচ্ছেন আরেকটা হাঁড়ি। আপনি টোটাল তিনটে হাঁড়ি পাচ্ছেন এবং পাচ্ছেন দুটি চমৎকার কিন্তু দুইটা ঢাকনা পাচ্ছেন। যখন অর্ডার করবেন ঠিক এরকম প্রেস্টিজ ওসাকা জাপান লেখা কিন্তু এরকম প্রোডাক্টটা কিন্তু আপনার বাসায় চলে যাবে। সম্পূর্ণ 1500 ওয়াট EC503 হচ্ছে এই মডেলটা। এই দেখেন মনে হচ্ছে না জিত রান্না করছে, জিতও কিন্তু এই মালটাই প্রেফার করতেছে আপনাদের জন্য। ধরেন আপনি গ্যাসের চুলা রান্না করেন, সকালে গ্যাস আছে তো আবার রাতে গ্যাস নাই, মানে নানানবিধ ঝামেলা। আবার যদি সিলিন্ডার ইউজ করেন প্রতি মাসে কিন্তু নিম্ন আপনার দুইটা সিলিন্ডার লাগবে। একটা সিলিন্ডার দাম যদি 1500 টাকা হয়, দুইটা সিলিন্ডারের দাম কিন্তু 3000 টাকা। বাট আমাদের এই জাপানের ওসাকা রোবট টেকনোলজির রোবট কুকার যদি আপনার বাসা থাকে, আপনি সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকা বিদ্যুৎ বিল খরচে। এক্স্যাক্টলি 180 টাকা বিদ্যুৎ বিল খরচে আপনার কিন্তু সারা মাস রান্না হয়ে যাবে। হাঁড়ি পাবেন 3টা, ঢাকনা পাবেন 2টা, সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকা বিদ্যুৎ বিল খরচে। 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের এই জাপানি রোবট কুকারে। 10 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখি ভাতটার কি অবস্থা, বিসমিল্লাহ করে তুলি। ও রে, একটা ফোঁটা পানি কিন্তু নাই, একদম পুরো ঝরঝরা ভাতটা কিন্তু রেডি। এই দেখেন একদম ঝরঝরা ভাত কিন্তু রেডি, পানিটা সম্পূর্ণ গেলে নিছে। এই দেখেন ঝরঝরা ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখি মাংসটার কি অবস্থা। আয় হায় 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 আল্লাহ রে, একদম একদম রসা রসা কষা কষা ভাবে কিন্তু একদম মাংসটা রেডি হয়েছে মাত্র 10 মিনিটের মধ্যে। দেখেন কি সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। আমরা একটা পিস মাংস তুলে দেখি কি অবস্থা, একটু চাপ দিয়ে দেখাই কি অবস্থা। এই দেখেন জাস্ট চাপ দিলাম, এই দেখেন একদম মোমের মতো কিন্তু গলে গেছে। মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের মুরগি মাংস সম্পূর্ণ প্রিপেয়ার হয়ে গেছে, একটা ফোঁটা পোড়া লাগে নাই। ভাতটা কিন্তু 10 মিনিটে একদম হয়ে গেছে, পানি কিন্তু সম্পূর্ণ নিজে গেলে নিছে। এক কুকারের মধ্যে আপনি ভাত, মাছ, মাংস, তেহারি, নেহারি, কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে আল্লাহ দুনিয়ার এমন কোনো খাবার নাই আপনি এর মধ্যে করতে পারবেন। হাঁড়ি পাচ্ছেন 3টি, ঢাকনা পাচ্ছেন 2টি, সাথে পাচ্ছেন এরকম চমৎকার 2টি চামচ, পাচ্ছেন চারটি ছোবা। এবং এই যে হাঁড়িটা আছে এটা কিন্তু সম্পূর্ণ 304 ননস্টিক করা, এটাতে খাবার পোড়া লাগার কিন্তু সম্পূর্ণ কোনো চান্সই নাই। ডক্টররা কিন্তু এটাই প্রেসক্রাইব করে, সারা মাস রান্না করবেন 180 টাকায়। বাংলাদেশে এমন কোনো খাবার নাই যেটা কি আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন না। চমৎকারভাবে কিন্তু রান্না বান্না হবে। 10 মিনিটে ভাত হয়ে যাবে, 12 মিনিটের মধ্যে কিন্তু মুরগির মাংস রান্না হয়ে যাবে। সারা মাস রান্না করবেন 180 টাকা বিদ্যুৎ বিল খরচে। তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করুন ডিভাইন বিডিতে, নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আপনি চমৎকার আইটেমটা কিনে নিতে পারবেন।